এই গরমে হবু মায়েদের প্রচণ্ড অস্বস্তি এবং হাঁসফাঁসানো অবস্থা, কিন্তু এই এত গরমের মধ্যেও হবু মায়েদের জন্য যদি ভালো কিছু থেকে থাকে সেটা হলো আম। এই আম নিয়ে আজকে দু চার কথা। নতুন মায়েদের আম নিয়ে নানান প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোরই আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং শেষে বলবো নতুন মায়েরা কতটা পরিমাণ আম খেতে পারে। তো আম একটি অত্যন্ত উপাদেয় এবং পুষ্টিকর খাবার, যেটা গর্ভস্থ মায়েদের জন্য ভালো একটি খাবার। আমের মধ্যে রয়েছে ফলিট বা ফলিক অ্যাসিড, যা আপনার বাচ্চার ব্রেন, তার সঙ্গে মেরুদণ্ড এবং মস্তিষ্ক গঠনে সহায়তা করে। অর্থাৎ ব্রেন, মস্তিষ্ক এবং মেরুদণ্ড যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টে সহায়তা করে কিন্তু এই পুষ্টিকর আম। আমে রয়েছে ভিটামিন ডি, যা আপনার বাচ্চার গঠনে অত্যন্ত সহায়তা করে। রয়েছে ভিটামিন সি, যেটা হাড়, গর্ভস্থ শিশুর হাড় এবং দাঁত গঠনে বা মজবুত করতে সহায়তা করে থাকে। প্রেগনেন্সিতে একটি কমন প্রবলেম হলো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, কিন্তু আমে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা আপনার কোষ্ঠকাঠিন্য বা এই কনস্টিপেশন কমাতে সহায়তা করে। এবং আম যদি খাওয়া যায় তাহলে সহজেই খাবারটি হজম হবে এবং এই ফাইবারের জন্য মায়েদের যে কষ্ট, কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, পরিষ্কার কথায় বলতে গেলে যেটা পটির সমস্যা, সেখান থেকে কিন্তু মুক্তি পেতে পারে নতুন মায়েরা। এবার বলি যে আম দিনে কটা খেতে পারেন এবং অতিরিক্ত আম খাওয়া বা আম খাওয়া প্রেগনেন্সিতে ভালো কিনা। আমের মধ্যে রয়েছে হাই ক্যালোরি, যেটা মায়েদের ওজন বাড়াতে অত্যন্ত সহায়তা করে। এবার এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে যদি আম খাওয়া যায় মায়েদের কিন্তু ওজন বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে প্রেগনেন্সির শেষ অবস্থায় গিয়ে তার চলাফেরা একটু সমস্যা হতে পারে, মানে অস্বস্তি বা অসুবিধা হতে পারে। সেই জন্য আমটা পরিমাণ মতো খাওয়াই শ্রেয়। কোনো মায়ের যদি গর্ভাবস্থায় সুগার অর্থাৎ ডায়াবেটিস হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার যে রক্তের গ্লুকোজের মাত্রা, সেটা আম কিন্তু আরও একটু বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে আপনার সুগারটা কন্ট্রোল করতে কিন্তু কন্ট্রোল রাখতে অনেকটাই সমস্যা হবে। তাই যেসব মায়েদের এই গর্ভাবস্থায় সুগার বা ডায়াবেটিস ধরা পড়েছে, তারা একটু আমটা পরিমাণে কম খেলে ভালো হয়। আম পাকানোর সময় ক্যালসিয়াম বাইকার্বনেট দেওয়া হয়, যেটা গর্ভস্থ শিশু এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ক্ষতিকর। তাই জন্য চেষ্টা করতে হবে মায়েদের গাছ পাকা আম খেতে, আর নেহাতি বাজার থেকে কিনে খেলে সেই ক্ষেত্রে একটু আমের পরিমাণ কম খাওয়া ভালো। তাই আপনি এই গরমে বিভিন্ন অস্বস্তির মধ্যেও একটু ভালো জিনিস পেতে আপনি কিন্তু পুষ্টিকর আম নিশ্চিন্তে খেতে পারেন, তবে পরিমাণে কিন্তু একটু কম খাবেন। অতিরিক্ত আম খাওয়াটা কিন্তু মায়েদের ক্ষেত্রে একটু ঝুঁকির কারণ হতে পারে। তাই নিশ্চিন্তে আম খান এবং এই যে রসালো ফল, তার স্বাদ, সুস্বাদটা আপনি ভোগ করুন। ভালো থাকবেন, যে আসছে তার সঙ্গে সঙ্গে নিজেরও একটু খেয়াল রাখবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।